বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার প্রতি ওনার যে স্নেহ, আমি অবশ্যই ওনাকে আজকে এই অনুষ্ঠানে ওনার কথা হৃদয়ের মধ্যে থেকে আমি বলছি। আমি বলতে চাই, আমাদের দেশনায়ক তারেক রহমান, যেদিন ওনার সাথে আমি দেখা করেছি প্রথম শপথ নেওয়ার পরে এবং তারও আগে বারবার উনি বলেছেন যে অবশ্যই আপনাকে দায়িত্ব নিতে হবে, চট্টগ্রামের মানুষের জন্য কাজ করতে হবে, দল মত নির্বিশেষে সবার জন্য কাজ করতে হবে এবং চট্টগ্রামকে একটি clean, green, healthy, safe city হিসেবে করতে হবে। তো আজকে এখানে আমি গতানুগতিক যে বক্তব্য আমি রাখি, আজকে আসলে আমি সে বক্তব্য রাখতে চাই না। বক্তব্য দিয়েছেন এবং আমার প্রেজেন্টেশন আপনারা দেখেছেন, ভিডিও প্রেজেন্টেশন। আমি শুধু আমার এই বছর আমি কি করব সেটাই আমি বলছি। আপনারা জানেন, বর্ষাকাল দীর্ঘায়িত হওয়ার কারণে আমি জনগণকে কাঙ্ক্ষিত তাদের রাস্তাগুলো উপহার দিতে পারিনি। আমার এখন প্রায় পঞ্চাশটা বড় বড় রাস্তা, যে রাস্তাগুলো হলে এই শহরের চেহারা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বছর আমি আপনাদের এই পঞ্চাশ থেকে ষাটটি বড় বড় রাস্তা ইনশাআল্লাহ আমি আপনাদেরকে উপহার দেব। আমি আপনাদের জন্য আপনাদের দশটি সেবা নিয়ে আমাদের চট্টগ্রামে একটি অ্যাপস লঞ্চ করব আগামী ডিসেম্বরে। যে দশটি সেবা পাবেন সেটি হচ্ছে ময়লা পরিষ্কার, নালা পরিষ্কার, রাস্তা সংস্কার, ল্যাম্পপোস্ট লাইটিং, মশা নিধন, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, সব মিলিয়ে এই সেবাগুলো আপনারা পাবেন। কোথাও যদি স্ল্যাব নেই, এই স্ল্যাবটার ফটো উঠিয়ে আপনারা আমাদের অ্যাপসের মাধ্যমে পাঠাতে পারবেন। কোথাও যদি ম্যানহোলের ঢাকনা না থাকে সেটা আপনারা ওটা দিয়ে পাঠাতে পারবেন। রাস্তা ভাঙা থাকলে সেটা পাঠাতে পারবেন। যেখানে জেব্রা ক্রসিং নেই লাগবে সেটা পাঠাতে পারবেন। যেখানে ফুট ওভার ব্রিজ দরকার সেটা পাঠাতে পারবেন। যেখানে আপনার ময়লা পড়ে আছে সেটা পাঠাতে পারবেন। কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো সমস্যা হলে সেটা পাঠাতে পারবেন। স্বাস্থ্য প্রতিষ্ঠানের কোনো সমস্যা হলে সেটা আপনারা পাঠাতে পারবেন। ওষুধ পাচ্ছেন না সেটা পাঠাতে পারবেন। ডাক্তারের সমস্যা হচ্ছে সেটাও অ্যাপসের মাধ্যমে আপনারা এই সুবিধাটা আপনারা নিতে পারবেন। এই ধরনের একটি অ্যাপস আমাদের চট্টগ্রাম ইনশাআল্লাহ আমরা আগামী মাসে আপনাদেরকে উপহার দেব।